এই তোমাদের এখন ছেড়ে দিয়ে আসা হবে। কি এই এত ডাকাডাকি করে কেন? এত ডাকাডাকি করছে কেন? কি হয়েছে রুই? উ বাপলে উলি বাবালে বাবালে বাবালে, কি হয়েছে? চলো তোমাদের কৃষি বাজারে ছেড়ে দিয়ে আসি। অত কান্নাকাটি করে লাভ নেই। এই যে তোমার দিদি এসছে, এই যে দিদি, এই তো ভেটকি দিদি এসছে। তো এটা কিন্তু ওর সৎ দিদি। এই বিড়ালটাকে, ওই এই ভেটকিকে আমরা রাস্তা থেকে কুড়িয়ে এনেছিলাম। ওই দেখুন দেখুন, দিদি বাঁচাতে চলে এসছে বুনুদের। ও দেখেছে। আসল কথা ওদের আমরা ব্যাগে পুরে রেখেছিলাম, তার একটাই কারণ ওদেরকে আমরা বাস্কেটে পুরে রেখে দিয়েছি। এখানে যেহেতু টেবিল ফ্যান চলছে, নিচেটা ছাড়া একটু ছিল, মা মুছে গেছে সদ্য, তো এর মধ্যে যদি বাচ্চাগুলোকে ছেড়ে দিই ওদের ঠান্ডা লাগবে, তাই ব্যাগে পুরে রেখেছি। আর ভেটকি ভাবছে এই বাবা এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে। এই দেখুন এই দেখুন, ও কিন্তু আপ্রাণ চেষ্টা করছে ওদেরকে নামানোর। এই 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 ভেটকি ওদেরকে বাঁচাও, ভেটকি বাঁচাও, বুনুদের বাঁচাও, বুনুরা ওখানে ঝুলে রয়েছে কেন? ওই দেখুন ওই দেখুন, ও কিন্তু এইভাবে নামানোর চেষ্টা করছে।
এটা মা এও ঘুমিয়ে ঘুমিয়ে দেখছে, দেখো অর্ধেক চোখ খুলে, এটা অর্ধেক চোখ খুলে দেখছে খালি।
ওই যে ও কিন্তু মাঝে ওদের সঙ্গী হচ্ছে। আমাদের বাড়িতে বিড়াল কুকুর একসঙ্গেই থাকে, ওরা যেহেতু থেকে অভ্যেস হয়ে গেছে এই জন্য ওরা আর কিছু বলে না। এই ভেটকি ধরেছে, এই তো বাঁচাবে বলে ধরেছে। ওর কোনো কিছু করতে পারছে না যে এদেরকে কেন নামাতে পারছি না। আসল কথা ও যতই কুড়িয়ে আনা হোক, এই রুই কাতলা ইলিশের মায়ের দুধ কিন্তু ও খেয়েছে। মানুষ বেইমানি করে, পশু তো বেইমানি করে না। তো ভাবছে এদের যদি আমরা ফেলে দিয়ে আসি, ব্যাগের মধ্যে ভরেছে, তাহলে ওর মানে কুইন কষ্ট পাবে, ওই জন্য কিন্তু ও বাঁচানোর চেষ্টা করছে। জিমনাস্টিক কই, কি হলো, পাচ্ছ না? চেষ্টা করো ভেটকি, ভেটকি ওদেরকে বাঁচাও, ভেটকি ভেটকি ওদের বাঁচাও।
ভেটকি বাঁচাও ভেটকি। ওখানে চুপ করে বসে বসে দেখছে। এবার মনে হচ্ছে ওর মাকে ডেকে আনতে গেছে।
হয়ে গেছে।
ভালো করে বল।
বললাম একটাকে দেখো পড়ে যাবে, তোমার এটা পড়ে যাবে।
কোনটা ব্যাগে থাকো তো, সব ব্যাগে ঢুকে পড়ো। ব্যাগে ঢুকে পড়েছে ওটা।
কি আবার নিয়ে আসো, জিমন্যাস্টিক করবে, নিয়ে আসো।
ভেটকি মনে হয় বুঝতে পেরেছে যে আমার সঙ্গে ইয়ার্কি মারছে, চলে গেছে।